আপনার প্রস্রাবে ফেনা বা প্রোটিন বের হওয়া স্বাভাবিক নয়, এটি হতে পারে আপনার কিডনি বা শরীরের অন্য কোনো সমস্যার প্রাথমিক লক্ষণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন এমন হয়, কিভাবে আপনি এটি বুঝতে পারবেন এবং সঠিক সময়ে চিকিৎসা নেওয়ার উপায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই বিষয়ে সচেতন আপনাকে বড় বিপদের হাত থেকে বাঁচাতে পারে। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি প্রস্রাবে ফেনা হওয়ার সম্ভাব্য কারণগুলি। প্রোটিনিউরিয়া, কিডনি যখন প্রোটিন সঠিকভাবে ফিল্টার করতে না পারে তখন এটি প্রস্রাবে চলে আসে। ডিহাইড্রেশন, জল পান কম করলে প্রস্রাব ঘন হয় এবং এতে ফেনা দেখা দিতে পারে। ইনফেকশন, মূত্রতন্ত্রে সংক্রমণ থাকলে প্রস্রাবে ফেনা বা অন্য পরিবর্তন দেখা যায়। ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ, দীর্ঘমেয়াদী অসুখের কারণে কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। কিছু ক্ষেত্রে এটি সাময়িক হতে পারে, তবে যদি এটি বরাবর ঘটে তাহলে গুরুত্ব সহকারে দেখতে হবে। প্রস্রাবে ফেনা স্থায়ী কিনা তা লক্ষ্য করুন। প্রস্রাবের রং ও গন্ধে কোনো পরিবর্তন আছে কিনা, শরীর ফুলে যাওয়া বা ক্লান্তি অনুভব করছে কিনা, এগুলি প্রোটিনিউরিয়ার সাথে সম্পর্কিত হতে পারে। যদি এই লক্ষণগুলো লক্ষ্য করেন তবে এই পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনি সম্পূর্ণ মুক্ত হতে পারবেন। জল পান করুন। পর্যাপ্ত জল পান করলে ডিহাইড্রেশন কমবে এবং প্রস্রাবের স্বাভাবিকতা ফিরবে। ডাক্তারের পরামর্শ নিন। প্রস্রাবের রুটিন টেস্ট এবং প্রোটিন পরীক্ষার জন্য রক্ত পরীক্ষা করুন। সুস্থ জীবনযাত্রা অনুসরণ করুন। কম লবণযুক্ত খাবার খান, চর্বি বা চিনি পরিমিতভাবে খান, ওজন নিয়ন্ত্রণে রাখুন। যদি ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করুন। নিয়মিত রক্তচাপ ও রক্তের শর্করা পরীক্ষা করান। কিডনি আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। প্রস্রাবে ফেনা বা প্রোটিন দেখা দিলে অবহেলা করলে কিডনি রোগের ঝুঁকি বাড়তে পারে। সঠিক সময়ে চিকিৎসা নিলে বড় বড় বিপদ এড়ানো সম্ভব। তাই যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিন। আপনার শরীরের যে কোনো অস্বাভাবিক লক্ষণকে কখনো অবহেলা করবেন না। আজকের আলোচনা যদি আপনার উপকারে আসে তবে এই ভিডিওটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। কিডনি স্বাস্থ্য ও অন্যান্য স্বাস্থ্য বিষয় নিয়ে নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।